প্রিয় দেশবাসী, আজকের মানবতা আর মানবিক ভদ্রতা তো নেই, এমন এক দৃশ্য আমার চোখে লাগলো যে যদিও এখন বর্ষা মৌসুম, আমরা ঘুরতে ঘুরতে একটা জায়গায় উপস্থিত হয়েছিলাম, কিন্তু সেখানে বেশ কিছু দেখতে দেখায় শিক্ষিত, কিন্তু আসলে বিতর্গত তারা অত্যন্ত মূর্খ মানুষ। তাই আমরা যখন ওখানে দাঁড়াইছিলাম, দাঁড়াবার সঙ্গে তারা আরও মাত্র চারজন মানুষ, সেখানে প্রায় 10 জন 20 জন লোক বসা যায়, কিন্তু সেই জায়গাটা তারা ঘেরাও করে রাখছে। এমনও কিছু জায়গা আছে যেই জায়গাগুলো কোনো একক মানুষেরও নয়, সকল মানুষেরই একটা ভূমিকার স্থান। সেই জায়গার ভিতরে তারা যেইভাবে মানবিক হারিয়ে মানবতার অদূরে যেই দৃশ্যগুলো তারা দেখালো, সেগুলো কোনো কাজ নয়, না ধর্মীয় না মানবিক। আজকে এমনও দৃশ্য আমাদের চোখের সামনে পড়লো, তাই কথাগুলি তুলে ধরলাম। আমি জানি এদেশে বর্তমানে শতকরা 85 জন শিক্ষায় শিক্ষিত হয়েছে। আসলে সেই শিক্ষাটা দুই ভাগে বিভক্ত, একটা হলো সুশিক্ষা আর একটা হলো কুশিক্ষা। এখন কি তারা সুশিক্ষায় শিক্ষিত হয়েছে না কুশিক্ষায় শিক্ষিত হয়েছে, আপনাদের কাছে ছেড়ে দিলাম। এই ধরনের অশ্লীল, অস্বাভাবিক যেই মর্যাদাপূর্ণ কাজগুলো তারা করে, তা আমাদের জন্য কাম্য নয়। বজ্জাসটা ভিতরে যদি ওই ধৈর্য না থাকে, তখনই তো কন্দল শুরু হয়ে যায়। আসলে আমাদের ভিতরে ধৈর্য আছে, আমরা বয়স্ক মানুষ, কিন্তু তারা যেই কাজগুলি করছে, এই কাজগুলি আমার কাছে একেবারেই সহনশীল নয়। তাই নির্মলভাবে আমরা সহ্য করলাম, দেখলাম। এই ধরনের কখনোই কোনো বয়স্ক লোকের সাথে করা উচিত নয় আমি মনে করি। মানবিক আর মানবতা দুটি যদি হারিয়ে যায় আমাদের এই দেশ থেকে, তাইলে আমরা কি সভ্যতা নিয়ে বসবাস করব? প্রশ্নগুলি আপনাদের কাছে ছেড়ে দিলাম। হঠাৎ করে আপনাদের সামনে অনেক ধরনের কথা বলি, কিন্তু আজকের এই ব্যতিক্রম কথাটা বলার একমাত্র উদ্দেশ্য আমাদের কাছে লেগেছে। তাই এই এমন এক দৃশ্য দেখতে হবে তার আগে কেন মরণ হলো না। তাই আমি বলতে চাই সকল মানুষের কাছে, আপনারা যে যেখানে আছেন, যে যেভাবে আছেন, আপনারা মানবিক আর মানবতা দুইটাই বজায় রেখে চলবেন, এই আশাবাদ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।